যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেলটাকে ক্লিক করুন আমার নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম বোরহানি রেসিপি। ঈদ আসছে, ঈদ মানে খুশি। ঈদের দিন সবার বাসায় বিরিয়ানি পোলাও রান্না হয়, তার সাথে বোরহানি হলে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তাই আজকে নিয়ে আসলাম অরিজিনাল বোরহানির রেসিপি। খেতে একদম বিয়েবাড়ির স্বাদ, বানানো খুবই সহজ। আপনারা আমার পাশে থাকুন এবং কিভাবে আমি বোরহানিটা বানাই আপনারা দেখুন। এখানে আমি নিয়েছি কিছুটা পুদিনা পাতা, কিছুটা ধনে পাতা, দুটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ সর্ষে গুঁড়া, হাফ টেবিল চামচ গোলমরিচের পাউডার, এক টেবিল চামচ বিট লবণ, এক টেবিল চামচ জিরা পাউডার। এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো সস চার টেবিল চামচ। এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের লেবু, লেবুটা আমি জুস বের করে নিয়েছি। এখানে আমি এক কাপ চিনি শিরা বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ চিনিও দিতে পারেন। এখানে আমি নিয়েছি দু কাপ পানি, এক কিলো টক দই। এখানে আমি একটা মিক্সার নিয়েছি, মিক্সারে পুদিনা পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড আমার হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখন আমি টক দইটা ঢেলে নিব। ভালো করে মিক্স করে দইটা ফেটে নেব। দইটা আমার ফেটানো হয়ে গেছে। এখন পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনে পাতা আমি ব্লেন্ডারে মিক্সার করে নিয়েছি। এখন আমি এটা জোশ ছেঁকে নিব। জোশটা আমার চাকা হয়ে গেছে। এখন আমি পাতাটা ফেলে দেব। এখন আমি ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব লেবুর রস, চিনির শিরাটা ঢেলে দিব। এখানে আমি মশলা রেখেছি, এটা আমি পুরোটা ঢেলে দিব। এখন আমি ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিলাম। এটা আমার বানানো হয়ে গেছে। আপনারা দেখুন আমি এতটা ঘন রেখেছি, আপনারা চাইলে ঘন রাখতে পারেন, নয়তো পানি ঢেলে পাতলা করতে পারেন। এবার আমি গ্লাসে করে ঢেলে নিব।
আপনারা বোরহানিটা বানিয়ে খেয়ে দেখবেন, বোরহানিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওটারে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে আমি যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।